জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কাম শেষ করলেন, কাম শেষ হওয়ার পর ওই সমস্ত সাহাবাদের মাঝখান থেকে একজন সাহাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাঝে আপনার ভেতরে আজকে কোন একটা আমি নতুন কাম দেখলাম, এই কামটা আমরা সাহাবীরা এর আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওগো আমার সাহাবারা, শোনো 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 শোনো, মন দিয়া শোনো, এমি কিসের জন্য আজকে আমি বললাম, তোমরা এই তথ্যটা তোমরা জেনে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওরে আমার মহব্বতের সাহাবারা, শোনো শোনো শোনো, আমি যখন প্রথম নাম্বার সিঁড়ির ভিতরে পাটা রেখে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে আসমান থেকে জমিনের ভিতরে নাজিল করে দিলেন। জিবরাইল এসে বলতেছে, হুজুর, ওই দুনিয়ার ভিতর থেকে ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাক যেই ব্যক্তিটা পুরা রমজান মাসকে পেল, আর ওই রমজান মাস পাওয়ার পর ওই বান্দাটা নিজের গুনাহকে মাফ করতে পারলো, নিজের গুনাহকে না মাফ করতে পারলো, নিজের গুনাহকে শেষ না করতে পারলো। আমি জিবরাইল এই খবরটাই নিয়ে আসছি যে ওই ব্যক্তি দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাক। এরকম ভাবে জিবরাইল যখন বলল, হুজুর, দুনিয়ার ভিতরে থেকে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পর ওই ব্যক্তি নিজেকে নিজে বেগুনাহ সাবিত না করতে পারলো, মাসুম সাবিত না করতে পারলো, আমি জিবরাইল বলে দিলাম ওই ব্যক্তি দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাক। আর এই কথাটা বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি রাসূল বলে দিলাম আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। ও আমার সাহাবীরা, সাহাবীরা শোনো শোনো শোনো, মন দিয়া শোনো শোনো শোনো। আমি যখন দ্বিতীয় নাম্বার সিঁড়ির ভিতরে পা রেখে দিলাম, তৃতীয় নাম্বার সিঁড়ির ভিতরে যখন পাটা রেখে দিলাম, তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ও হুজুর, আর একটা বদদুয়া আছে। কয় কি বদদুয়া? দুনিয়ার থেকে ওই ব্যক্তি ধ্বংস হয়ে যা যারা কি আপনি রাসূল, আপনি নবীর নাম শোনার পর বখলিতে করে, কৃপণতা করে, আপনার উপরে দরুদ পড়ে না, আপনার নাম শোনার পরে দরুদ পড়লো না। আমি জিবরাইল বলে দিলাম ওই ব্যক্তিটাও ধ্বংস হয়ে যাক, আমি রাসূল বলে দিলাম আমিন।
কি বলছে যে দুনিয়ার ভিতরে কিছুগুলি মানুষ যারা রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার পর নিজেকে নিজে গুনাহ থেকে কি করতে না পারলো, পরহেজ না করতে পারলো, নিজের গুনাহকে মাসুম না করতে পারলো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই রমজান মাসকে একটা গিফট হিসাবে দান করেছেন। কিসের জন্য গিফট? যে আমরা সারা বছর সারাটি মাস আমরা গুনাহ করব, আর এই গুনাহ করার পর আমরা যে একটা রমজান মাস পাবো, এই রমজান মাসের ভিতরে আল্লাহর তরফ থেকে কি আমাদের গিফট, যে আমরা চাইলে এই রমজান মাসে আমরা নিজের গুনাহকে মাফ করে নিতে পারি। সুবহানাল্লাহ। আর এই জন্যই জিবরাইল এসে বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করছে, আমাদেরকে এই গিফট দেওয়ার পরে, আমাদেরকে পুরস্কার দেওয়ার পরেও আমরা যদি নিজের গুনাহকে না মাফ করতে পারি, তাহলে আমার থেকে আর কে হতভাগা হতে পারে। তাই আমি জিবরাইল এই বদদুয়াটা নিয়ে এসেছি। দ্বিতীয় নাম্বার, আমরা রাসূলের নাম শুনি, নবীর নাম শুনি, ওই মাত্র আমার উপরে আপনার উপরে দরুদ শরীফ পড়াটা কি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। যদি আমরা নবীর উপরে যদি আমরা দরুদ না পড়ি, তাহলে ওই দিন আমার আপনার নামায় আমল কি হয়ে যাবে, গুনাহ লেখা হবে। তৃতীয় নাম্বার দোয়াটা হয়েছে বাবা জিবরাইল আমিন এবার তৃতীয় নাম্বার ব্যক্তির কথা বলতেছে, ও হুজুর, দুনিয়ার থেকে ওই ব্যক্তিটাও ধ্বংস হয়ে যায় যে ব্যক্তিটা বুড়ো বুড়ো বাবা মা পেল আর ওই বাবা মার খিদমত করলো না, অর্থাৎ নিজের গুনাহ না মাফ করতে পারলো না, মাফ করলো। আমি জিবরাইল বলে দিলাম, ও হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইলেন, ওই ব্যক্তিটাও ধ্বংস হয়ে যাক। ওই সময় রাসূল বলতেছেন, আমি রাসূল বলে দিলাম আমিন, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। দেখেন বন্ধুগণ, জিবরাইল আমিন যেই ফেরেশতা, যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার থেকে দামি ফেরেশতা হয়েছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম। তিনার কামই ছিল আল্লাহর কথা হুজুরকে বলা, হুজুরের কথা আল্লাহকে বলা। তার কামই কত সুন্দর ছিল। আর এই জিবরাইলের দ্বারাই এই কুরআনুল মাজিদ তার দ্বারাই কি হয়েছেন, অবতীর্ণ হয়েছে। সেই জিবরাইল আলাইহিস সালাম, সেই ফেরেশতা বদদুয়া দিতেছে। আর এখনই আপনি নেট মেরা দেখতে পারেন, যে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ মানুষ কারা, দুনিয়ার ভিতরে যদি আমরা শ্রেষ্ঠ মানুষ হিসাবে জানতে চাই, আমরা যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, আমরা এক বাক্য আমরা রাজি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তার কোনো গুনাহ ছিল না, আর সেই তারিফ করতেছে, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের দুজনের কথা কি মিথ্যা হবে গো? তাদের দুজনের কথা কি রিটার্ন হবে? কখনো হবে না বন্ধুগণ। তাই আমরা যেন যেই মাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা হয়, ওই মাত্র যেন আমরা হুজুরের উপরে একটা বার দরুদ পড়ে নেই। তাই আমরা ফের হুজুরের উপরে দরুদ পড়ে নেই, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে জমা করেছে, রিয়াজুল জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বসাইছে। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে আমল করনে ওয়ালা বানায়। আমি আপনাদের সম্মুখে কিয়ামত সম্পর্কে কিছু আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। এর ভিতরে যেগুলি ছেড়ে দেওয়ার কথা থাকে আমরা ছেড়ে দেব, আর যেগুলি মানার কথা থাকে আমরা মেনে নেব ইনশাআল্লাহ। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা তো সবাই তো জানি একদিন না একদিন আমরা মরবো, মরবো না নাই গো? আজকে হাত উঠাই তো কেরা কেরা মরবো না? সবাই মরবো ইনশাআল্লাহ না? দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, সমস্ত মানুষ ইখতিলাফ করে, সমস্ত মাসলার বিষয় হোক না কেন, কোন একটা মাসলার বিষয় হোক না কেন ইখতিলাফ করে, কিন্তু বৌদ্ধ হোক না কেন, খ্রিস্টান হোক না কেন, এবং কি শিয়া হোক না কেন, মুসলমান হোক না কেন, হিন্দু হোক না কেন, সবাই বলে আপনার মৌতটা হয়ে যাবে। হবে না নাই গো? নিশ্চয় মৌত হবে। তো আমরা কার মৌত কোথায় কোন সময় আসবে আমরা তো সেটাও জানি না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, তো এই যে দেখছেন আমাদের নানা, আমাদের নানি, আমাদের দাদা, আমাদের দাদি চলে গেছে, তারা আর আসে নাই। এরকম ভাবে দুনিয়ার থেকে আমাদেরও একদিন কি হইতে হবে, বিদায় হতে হবে। আমরাও একদিন চলে যাব, আমরাও আর আসবো না। এরকম করতে করতে এক জামানায় আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র কি করবে, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে, হযরত ইসরাফিল আলাইহিস সালামকে যে মাত্র হুকুম দিবে যে তুমি তোমার বাঁশির ভিতরে ফুঁক মেরে দাও, ওই সময় হযরত ইসরাফিল আলাইহিস তিনার বাঁশির ভিতরে ফুঁক মারবেন এবং কি ফুঁক মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। আমি ওই বিষয় নিয়ে বলতেছি না, দুনিয়াটা যে ধ্বংস তো হবেই হবে, কিন্তু এই দুনিয়ার ভিতরে সাধারণ যদি কোনো ধরনের খারাপ সংবাদ আইসে, আজকে আমরা দুনিয়ার ভিতরে ছোট কিয়ামত শুরু হয়ে যায়, হয় না নাই? নিশ্চয় হয়। কিন্তু বাবা ওই দিন বলা হয়েছে এরকম ভয়ঙ্কর জায়গা হবে, এরকম ভয়ঙ্কর জায়গা হবে যে ওই দিন মানুষ নিজের শরীরের দিকে তাকাইবার সময় পাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কিয়ামতের ময়দানে মানুষ কি থাকবে? উলঙ্গ থাকবে, মানুষের শরীরের ভিতরে কাপড় থাকবে না।